জ্বালা শুধু জ্বালারে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। বাসনার বাসনা তোমার মনের বাসনা, বাসনার বাসনা তোমার মনের বাসনা, জানি না তোমার মনে কি যে বাসনা, হায় রে, জানি না তোমার মনে কি যে বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। ভবেতে আসিয়া চাকরি গেলাম করিয়া, বিনা বেতনের চাকরি রে, এ ভবেতে আসিয়া চাকরি গেলাম করিয়া, বিনা বেতনের চাকরি রে। চাকরির চাকরি বেতন ছাড়া চাকরি, চাকরির চাকরি বেতন ছাড়া চাকরি করিয়া গেলাম আমি রে, হায় রে, করিয়া গেলাম আমি রে। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। বাসনার বাসনা তোমার মনের বাসনা, বাসনার বাসনা তোমার মনের বাসনা, জানি না তোমার মনে কি যে বাসনা, হায় রে, জানি না তোমার মনে কি যে বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা।